আমার সব শেষ হয়ে গেছে, আমি কি করব? আমার সব কিছু শেষ। ও ঠাকুর, আমি কোন থেকে শোধ করবো? আমার গোলের বুড়া সব ডুবে গেছে, আমি কি করব? এই নদী আমার সব কাড়িয়ে নিয়েছে, আমি কি করবো? আমি কি করবো ঠাকুর? ওরে বাবারে, আমার কি ক্ষতি হয়ে গেছে?
এ মানিক না রে, এ মানিক কান্নাকাটি করছিস কেন? দে আসি দিন দে। অনেক অনেক যে কান্নাকাটি করছিস কেন নদীর ভাড়ে?
আর কইস নে ভাই, আমি নৌকা ভাড়া করি জঙ্গলে গেলাম গোল কাটতি, আসার সময় যে নৌকা আমার ডুবে গেছে, আমি কোন থেকে এই ভাড়া দেবো আমি ভাই? আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার সব শেষ হয়ে গেছে।
তা তুই ওই কার নৌকা নিয়ে গেলি ভাড়া করি?
গেদুদার কাছ থেকে নিয়ে গেলাম নৌকা ভাড়া করি।
এ তা ওই কান্নাকাটি করিস না, দেখ গেদুর সাথে কথা বলি যে একটা সমাধান করা যায় কিনা দেখ।
একটু দেখ কিছু করতে পারিস কিনা।
তোর বউ আছে নাকি? আমার বউ
মানিক না কান্নাকাটি করতিস কেন রে?
সব শেষ হয়ে গেছে ঠাকুর, আমি কি করবো?
এ মানিক, এ কি তুই গেলি জঙ্গলে গোলান্তি, তা কি আসি কান্নাকাটি করতি কেন?
গেদুদা, আমার সব শেষ হয়ে গেছে গেদুদা, আর কই না। গোল নিয়ে আসার সময় শিবসার টুটায় আমার সে নৌকা ডুবে গেছে, গোল শুদ্ধ। গেদুদা, আমি কি করবো গেদুদা?
এ মানিক, এ নৌকা ডুবি কি আমার, তা তুইও তো কান্নাকাটি করতিস কেন? ওরে কান্নাকাটি টাটি করিস নে, কান্নাকাটি থামা।
মানে দিলাম না গেদুদা ভালো লোক, দেখি তোর সব মাফ করে দিয়েছে, তোর আর টেনশন করার দরকার নেই।
তাহলে তাহলে গেদুদা কি করা যায় কদিন?
ওরে তুই অত টেনশন করতিস কেন? আমার নৌকা ডুবে গেছে শিবসার টোটাই, তাই আমি টেনশন করতি নি, আর তুই এত টেনশন করতিস। ওই তোর একটা সহজ সমাধান দিয়ে যায়, তুই আর কি করবি, ওই মাসে মাসে ভাড়াটা বাড়ি পাঠাই দিস.
বম্বল, তুই দেখলি গেদুদা হিসাবটা করলো কি? আমি আর করবো কি? আমার সব শেষ হয়ে গেছে বম্বল।
তাহলে তুই আর কি করবি, তুই বসে কান, আমি চলে গেলাম।
হে প্রভু।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ?